খবরের শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। গাজা দখল নিয়ে ইসরায়েলি প্রধানমন্ত্রী ও সেনাপ্রধানের বিরোধ। পুরো গাজা উপত্যকা দখলের প্রাথমিক পরিকল্পনা নিয়ে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং সেনাপ্রধান ইয়াল জামিরের মধ্যে বিরোধ দেখা দিয়েছে। সেনাপ্রধান বলছেন, প্রধানমন্ত্রীর সিদ্ধান্ত ইসরায়েলের সেনাবাহিনীর জন্য ফাঁদ। খবর টাইমস অব ইসরায়েলের। ইসরায়েলের রাষ্ট্রীয় টেলিভিশনের প্রতিবেদন অনুযায়ী সেনাপ্রধান জামির প্রধানমন্ত্রীকে বলেছেন, আপনি গাজায় একটি ফাঁদ তৈরি করতে যাচ্ছেন। এছাড়া চ্যানেল বারো জানায়, সেনাপ্রধান বলেছেন, গাজা উপত্যকা পুরো দখল নিলে হামাসের কাছে আটক পঞ্চাশ জন ইসরায়েলি জিম্মি বিপদে পড়তে পারেন এবং এর মাধ্যমে সেনাবাহিনী ক্ষতিগ্রস্ত হবে। এদের মধ্যে কমপক্ষে কুড়ি জন জীবিত আছেন বলে ধারণা করা হচ্ছে। উভয় সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী গাজা পুরো দখলের পরিবর্তে গাজা সিটি এবং অন্যান্য জনবহুল স্থানগুলো ঘিরে ফেলার সুপারিশ করেছেন আইডিএফ প্রধান। এদিকে মিডল ইস্ট মনিটরের এক প্রতিবেদনে বলা হয়েছে, পুরো গাজা দখলের পরিকল্পনার বিরোধিতা করলে নিরাপত্তা বাহিনী প্রধান ইয়াল জামিরকে বরখাস্ত করার হুমকি দিয়েছেন নেতানিয়াহু। এর আগে বৃহস্পতিবার ইসরায়েলের বিভিন্ন গণমাধ্যম জানায়, গাজা উপত্যকা সম্পূর্ণরূপে দখলের নির্দেশ দিতে প্রস্তুত ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। যদিও ইসরায়েলি সেনাবাহিনীর ভেতর থেকে এ নিয়ে আপত্তি রয়েছে। এই সিদ্ধান্তের ফলে ইসরায়েলি সেনাবাহিনী উপত্যকা জুড়ে তাদের অভিযান আরও সম্প্রসারণ করবে। সংবাদ মাধ্যম ওয়াইনেট ইসরায়েলি প্রধানমন্ত্রীর ঘনিষ্ঠ একজন ঊর্ধ্বতন কর্মকর্তার উদ্ধৃতি দিয়ে জানিয়েছে, আমরা গাজা উপত্যকা সম্পূর্ণ দখলের জন্য যাচ্ছি। গাজা উপত্যকার প্রায় পঁচাত্তর শতাংশ এখন ইসরায়েলি বাহিনীর দখলে রয়েছে। তবে প্রধানমন্ত্রীর নতুন পরিকল্পনা অনুযায়ী সেনাবাহিনী অবশিষ্ট অঞ্চলও দখল করবে বলে ধারণা করা হচ্ছে, যার ফলে পুরো উপত্যকা ইসরায়েলি নিয়ন্ত্রণে আসবে। এই পদক্ষেপের ফলে গাজার লাখ লাখ বেসামরিক নাগরিক এবং সেখানে কর্মরত দাতা গোষ্ঠীগুলোর ওপর কী প্রভাব পড়বে তা স্পষ্ট নয়। অন্যদিকে ফিলিস্তিনের স্বীকৃতি ও ইসরায়েলের ভয়। ফ্রান্স ও ব্রিটেন উভয়ই জাতিসংঘের নিরাপত্তা পরিষদ ও জি সাত এর সদস্য। এরা ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার প্রস্তুতির কথা জানিয়েছে। এটা খুবই তাৎপর্যপূর্ণ ঘটনা। গত বৃহস্পতিবার কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি জানিয়েছেন, নিউ ইয়র্কে আসন্ন জাতিসংঘ সাধারণ অধিবেশনে তার সরকারও ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার পরিকল্পনা করছে। ক্রমেই আরও বেশি পশ্চিমা রাষ্ট্র একই অবস্থান গ্রহণ করছে।
পরবর্তী ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।